কি হয়েছে রাঘব? কার ফোন?
ও উর্বশী ফোন করছে, জানি না কি হয়েছে।
হ্যাঁ, ফোনটা ধর আর স্পিকারে দে।
হ্যাঁ বলো।
এবার খুশি হয়েছেন তো আপনারা সবাই? আজ আপনাদের জন্য
আমার মেয়ে জীবন মৃত্যুর লড়াই করছে।
উর্বশী, পরিষ্কার করে বলো কি ব্যাপার।
আলিয়া আত্মহত্যা করার চেষ্টা করেছিল।
ওকে হসপিটালে নিয়ে যাচ্ছি।
আরে এ মেয়ে যখন ফিরে এসেছে কিছু একটা বিপদ তো ঘটবেই এই বাড়িতে।
আমি এইটা বুঝতে পারছি না যে কেউ আত্মহত্যা করার চেষ্টা কি করে করতে পারে।
এই কাপড়টা তো আমার মায়ের, যেটা মা অ্যাক্সিডেন্টের দিন পরেছিল। তার মানে ওটা আপনি ছিলেন যে আমার মাকে ধাক্কা দিয়ে পালিয়ে গেছিলেন?
কেউ বিশ্বাস করবে না। আর ভুলে যাস না, আগের বার তো ভুল করে তোর মায়ের গায়ে ধাক্কা লেগে গেছিল, কিন্তু এইবার আর ভুল হবে না।
পিসিমা, আমি তো বলবো এটা নাটক করছে। যেমন ভাবে ও নিজের পায়ে না দাঁড়াতে পারার নাটক করেছিল, সেরমই ও এখনো নাটক করছে। নিজের সত্যিটা সামনে আসার ভয়েও এই নাটকটা করছে, যেমন আগেও করেছে। পিসিমা,
একদম মুখ বন্ধ কর। আমাদের পরিবারে নাক গলানোর চেষ্টাও করিস না। আমরা মালিক আর তুই কাজের লোক, এটা মনে রাখিস। এই বাড়ির বিশেষ অতিথি হওয়ার চেষ্টাও করিস না। দিদি, আমি আপনাকে এই উদ্দেশ্যটার কথাই বলতে চাইছিলাম। আমাদের পরিবারের সমস্ত আলোচনায় নাক গলিয়ে ও আমাদের বাড়ির সদস্য হওয়ার চেষ্টা করছে।
কমলা, ওসব পরে ভাবা যাবে, এখন সবাই হসপিটাল চলো, আলিয়াকে দেখতে চাই।
পিসিমা, আপনি অনুমতি দিলে আমি যেতে পারি আপনার সঙ্গে?
কেন? ডাক্তারবাবু ডাক্তারবাবু করতে করতে তুমি নিজে ডাক্তার হয়ে গেছো নাকি? ওখানে গিয়ে চিকিৎসা করবে? তুমি এই বাড়িতেই থাকো, সবাই চলো।
এইবার তুমি যা খুশি করে নাও আলিয়া, কিন্তু আমি তোমার কোনো ষড়যন্ত্রকে সফল হতে দেব না।
আয়ুষ, আলিয়া কেমন আছে রে?
কেন এসেছেন আপনারা এখানে?
আলিয়ার জন্য চিন্তা হয়, ওকে আমরা নিজের ভাবি। কেমন আছে ও?
আজকে আপনারা প্রমাণ করে দিয়েছেন আপনারা আলিয়াকে কতটা নিজের ভাবেন। আর ওর যদি কিছু হয়ে যায় না, তাহলে আমি আপনাদের ছাড়বো না। আর সব থেকে বেশি ওই গয়নাকে, যে আমার মেয়েকে মিথ্যা অপবাদ দিয়েছে, আর যার জন্যে আয়ুষ্মান আর আলিয়ার সম্পর্ক ভেঙেছে। আর আজকে আলিয়া নিজে প্রাণ নিতে চেয়েছে।
উর্বশীদি, আমাদের ক্ষমা করে দিন।
আলিয়া এই চিঠিতে লিখেছে ও গয়নার জন্য আত্মহত্যা করেছে। তাই আলিয়ার যদি কিছু হয়, আইনত সব দোষ গয়নার ওপর গিয়ে পড়বে।
শুধু আলিয়া সুস্থ থাকুক, আর ওর জন্য ডাক্তারবাবুর যেন কোনো সমস্যা না হয়। কিন্তু ও কোথায় আছে?
হ্যাঁ ঠাকুরমশাই, আমি এক্ষুনি আসছি গয়নার কুষ্টি নিয়ে।
মনে হচ্ছে উর্বশী দেবী আলিয়ার ঘরের দিকে যাচ্ছে। আমিও বরং যাই ওনার পিছনে। এই আলিয়ার মা পণ্ডিত মশাইকে হাসপাতালে কি কথা বলার জন্য ডেকেছেন?
পুরোহিত মশাই, আপনি যেরকমটা বলেছিলেন, এটা হলো মেয়েটার কুষ্টি। আপনি শুধু এটুকু বলুন, ওর থেকে মুক্তি কবে পাবো?
উর্বশী দেবী কার কুষ্টি দেখাচ্ছেন আর কার থেকে মুক্তি পাওয়ার কথা বলছেন?
আপনি বলুন না।
ওই মেয়েটা, কি নাম বলেছিলেন মেয়েটার?
পুরোহিত মশাই, গয়
গয়না, তুমি এখানে?
আসলে ডাক্তারবাবু, আমি এখানে আলিয়াকে দেখতে এসেছিলাম, কিন্তু
কি হয়েছে?
কিছু না। আপনি ঠিক আছেন তো? আলিয়া এত বড় একটা ভুল সিদ্ধান্ত নেওয়ায় আপনার কোনো সমস্যা হয়নি তো? আমি জানি আলিয়া ভুল করেছে, কিন্তু তার জন্য শাস্তি আপনাকে পেতে হবে না তো?
বেচারি গয়না, আলিয়ার যদি কিছু হয় তাহলে সব দোষ গয়নার ওপর গিয়ে পড়বে। আর আমি এটা চাই না যে গয়নার প্রতি কোনো রকম অন্যায় হোক।
কি হলো?
আমি ঠিক আছি, আলিয়া আইসিইউতে আছে, ওর ট্রিটমেন্ট হচ্ছে। তুমি চলো আমার সঙ্গে।
পুরোহিত মশাই, এই সেই মেয়েটা যার সাথে আমি আয়ুষ্মানের জোর করে বিয়ে দিয়েছিলাম, কিন্তু এখন আয়ুষ্মান আর গয়নার জন্যে আলিয়ার যে অবস্থা হয়েছে, আমি আর অপেক্ষা করতে পারছি না।
আপনি ঠিকই বলছেন।
তুই এখানে কি করছিস? দিদি তোকে বারণ করেছিলেন না এখানে আসতে, তাহলে কেন এসেছিস? আলিয়ার এই অবস্থা নিয়েও নাটক করতে চাস?
ভালোই হয়েছে যে ও এখানে চলে এসেছে। খুব ইচ্ছে না তোর আমার মেয়েকে মিথ্যে অপবাদ দেওয়ার?
উর্বশী, পরিস্থিতির গুরুত্ব বুঝে তারপর কথা বলো। ভেতরে আলিয়ার চিকিৎসা চলছে আর তুমি এখানে এইসব করছো।
আমি এই সব কিছু এই জন্য করছি যাতে আমার আলিয়া ন্যায় পায়। সবার সত্যিটা জানা উচিত যে আলিয়া হ্যান্ডিক্যাপ হওয়ার কোনো নাটক করেনি। বলুন ডাক্তারবাবু, সবকিছু সত্যি করে বলুন, আলিয়ার রিপোর্টে কি লেখা আছে?
এই কথাটা সম্পূর্ণ সত্যি। আলিয়ার মেডিকেল রিপোর্ট অনুযায়ী ও হাঁটাচলা করতে পারত না। ইনফ্যাক্ট ওর পায়ের অপারেশনটাও সাকসেসফুল হয়নি।
না, এটা মিথ্যে। আলিয়ার আসল রিপোর্ট তো আমি হাসপাতাল থেকে বার করিয়েছিলাম, আর সেখানে পরিষ্কার লেখা ছিল যে আলিয়া হাঁটতে পারে।
Shut up! প্রথমে তো আমার মেয়ের নামে মিথ্যে অপবাদ দিয়ে ওর সম্পর্ক ভেঙেছ, আর এখন আমার মেয়ের যা অবস্থা না, সেটা শুধু তোমার জন্যে।
এসব কি বলছেন আপনি? আলিয়া আত্মহত্যা করতে গিয়েছিল, এতে গয়নার দোষ কোথায়?
তাই? তাহলে আলিয়া নিজের প্রাণ নেওয়ার চেষ্টা কার জন্য করেছিল বলো আয়ুষ্মান? তুমি কি ভাবছো আমি আমার মেয়ের চিঠির কথাটা জানতেই পারবো না? চিঠিটা বার করো আয়ুষ্মান, দেখাও সবাইকে চিঠিতে কি লেখা আছে। দেখাও চিঠি।
কি চিঠি আয়ুষ্মান?
আয়ুষ্মান, উর্বশী কোন চিঠির কথা বলছে দেখা আমাদের। আয়ুষ্মান, চিঠিটা দেখা।
এই দেখুন ইন্সপেক্টর বাবু, এই চিঠিটা আমার মেয়ে লিখেছে নিজের প্রাণ নেওয়ার চেষ্টা করার আগে। এখানে ও পরিষ্কার করে লিখেছে যে ও এই সব কিছু গয়নার জন্য করছে। গ্রেফতার করুন ওকে, ওকে জেলে নিয়ে যান।
আমাদের জিজ্ঞাসাবাদের জন্য আপনাকে থানায় যেতে হবে।
আমি এরকম কিছু করিনি, আপনি বলুন না কিছু।
ইন্সপেক্টর, আপনি কি করছেন? এভাবে নিয়ে
আমি কিচ্ছু
আলিয়া
যেতে পারেন না আপনি।
করিনি।
কেমন আছে ডাক্তারবাবু?
এক মিনিট দাঁড়ান।
আলিয়া এই মুহূর্তে একদমই বিপদমুক্ত, আর ওনার জ্ঞানও ফিরেছে। ওনাকে আইসিইউ থেকে নর্মাল ওয়ার্ডে শিফট করা হয়েছে। আপনারা যদি চান তো কিছুক্ষণ পরে গিয়ে ওনার সঙ্গে দেখা করতে পারেন।
আপনি আমার সাথে চলুন ইন্সপেক্টর, এখন আর জিজ্ঞাসাবাদের কোনো প্রয়োজন নেই। আমার মেয়ে নিজেই প্রমাণ দেবে এই গয়নার বিরুদ্ধে। চলুন।
ফোনটা দে, নে, পরিষ্কার কর।
আরে কিন্তু আমি কেন?
আমি কেন মানে? যা বলছি শোন, পরিষ্কার কর। এদিকেও, এদিকে। হুম। আর এসব কাজ করার পর দীপাবলির যে মিষ্টিগুলো আছে সেগুলোও রেখে আসবি
মা, এসব কি হচ্ছে? আর আমাকে দিয়ে কেন করাচ্ছ এইসব?
তোকে দেখানোর জন্য। তুইও যদি আলিয়ার মতন বউ নিয়ে আসিস না, যে কথায় কথায় নাটক করে, আমারও এই অবস্থাই হবে। তুই মনে রাখিস, তুই আবার তোর দাদার মতো কারোর প্রেমে পড়ে আবার বিয়ে ঠিয়ে করে ফেলিস না। তুই কিন্তু আমার পছন্দের মেয়েকেই বিয়ে করবি, যাতে ওর ইশারায় আমি না, আমার ইশারাতেই ও চলে। হ্যাঁ
আরে মা, এসব কি বলছো তুমি?
ঠিকই তো বলছি। তুই আমার দিব্যি খা, তুই শুধুমাত্র আমার পছন্দের মেয়েকেই বিয়ে করবি। খা দিব্যি, দিব্যি খেয়ে বল।
হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ, তোমার দিব্যি, আমি তোমার পছন্দের মেয়েকেই বিয়ে করব। খুশি এবার?
সত্যি খুব খুশি আমার সোনা বাবা। এই নে তোর ফোন, মনে রাখিস কিন্তু, আমার পছন্দ মতন মেয়েকে বিয়ে করবে, কি আনন্দ।
মা, তুমি জানো না যে আয়ুষ্মান দাদা কোন ঝামেলার মধ্যে দিয়ে যাচ্ছে। ওই গ্রামে দাদার গয়নাকে জোর করে বিয়ে দেওয়া হয়েছে, আর গয়নাই ওর আসল স্ত্রী, আর ওই হলো স্ত্রী হওয়ার যোগ্য। ভগবানই জানে দাদা কবে আলিয়ার হাত থেকে মুক্তি পাবে।
আলিয়া মা, তুই ঠিক আছিস তো?
আলিয়া দেবী, ওই মেয়েটার জন্যই কি আপনি আত্মহত্যা করার চেষ্টা করেছেন? আপনি কি ওনার বিরুদ্ধে এফআইআর করতে চান?
না ইন্সপেক্টর, আমি কোনো কেস, কোনো অভিযোগই করতে চাই না।
আলিয়া মা, তুই এটা কি বলছিস? এই মেয়েটাকে জেলে পাঠা। আজ তোর এই অবস্থার জন্য শুধু ওই মেয়েটা দায়ী।
না মা, আমি কোনো কেস, কোনো কমপ্লেনই করতে চাই না। I am sorry inspector, আপনি যেতে পারেন।
দেখেছো তুমি আমার মেয়ের মনটা কত বড়? ও যদি চাইতো আজকে তোমাকে জেলে পাঠাতে পারতো, কিন্তু ও সেটা করেনি।
আমি জানি এই সবার সামনে মহান হওয়ার নাটকটার পিছনেও কিছু একটা প্ল্যান আছে তোমার আলিয়া। যেভাবে তুমি আমার মাকে আঘাত করেছিলে, তারপর নিজেকে প্রতিবন্ধী বলেছিলে, আর এইবারেও এই নাটকটা তুমি সবার মনোযোগ আর সহানুভূতি পাওয়ার জন্য করছো। কিন্তু নিজের প্রাণকে বিপদে ফেলে সবাইকে জোর করা, এটা মোটেই ভালো কাজ নয়। অন্যের অনুভূতির সঙ্গে খেলা করার তোমার কোনো অধিকার নেই।
Thank you Alia, তুমি গয়নার বিরুদ্ধে কোনো রিপোর্ট করনি।
আয়ুষ্মান, আমার গয়নাকে নিয়ে কোনো মাথা ব্যথা নেই। আমার সব চিন্তা শুধু তোমাকে নিয়ে। আমি তোমাকে বিয়ে করতে চাই। আয়ুষ্মান, তুমি আমাকে বিয়ে করবে? বলো না আয়ুষ্মান, তুমি আমাকে বিয়ে করবে তো? কারণ তুমি যদি বিয়ে না করো, আমার বেঁচে থাকার কোনো প্রয়োজন নেই। আমি মরে যাব। আমি বাঁচতে চাই না, আমি আর বাঁচতে চাই না। আমি
আলিয়া, আলিয়া, কি করছো
আলিয়া, আলিয়া কি
আলিয়া।
তুমি?
করছিস তুই?
আলিয়া দাঁড়াও মা, একদম এরকম করতে নেই সোনা।
মা ছেড়ে দে।
না মা, যদি আয়ুষ্মান আমাকে বিয়ে না করে তাহলে আমি বেঁচে থাকি আর মরে যাই তাতে কি যায় আসে? আমি বাঁচতে চাই না, আমি মরে যাব আজকে।
আলিয়া,
আমি নিজেকে
আলিয়া, আলিয়া না।
আলিয়া।
আয়ুষ্মান তোমায় বিয়ে অবশ্যই করবে।
এই নে আংটি, আর এই মুহূর্তে আলিয়াকে পরিয়ে দে। তোর আর আলিয়ার সম্পর্কটা পাকা কর সবার সামনে।
মা,
আমার যা বলার ছিল আমি বলে দিয়েছি। এবার কিন্তু তোর জীবন নিয়ে তোকে আমি আর খেলতে দেব না।
আমাকে ক্ষমা করে দিও গয়না। আমি জানি তোমার খুব খারাপ লাগছে এটা দেখে, কিন্তু মা এই সিদ্ধান্ত নিয়েছে, মায়ের বিরুদ্ধাচরণ কি করে করব আমি?
আমার সামনেই ডাক্তারবাবুর আংটি বদল হচ্ছে আর আমি কিচ্ছু করতে পারছি না। হে ভোলানাথ, আমায় সাহায্য করুন।
সুখে থেকো।
আয়ুষ্মান, আমি খুব খুশি যে আমাদের এনগেজমেন্ট হয়ে গেছে। কংগ্রাচুলেশনস।
এমনিতেই যা কিছু হয়ে গেছে না, এরপরে ওদের তাড়াতাড়ি আশীর্বাদ পর্ব সেরে ফেলাই ভালো।
মা, আমি একবার সম্পূর্ণ সুস্থ হয়ে যাই, তারপরে আমরা পিসিমা আমরা একটা গ্র্যান্ড পার্টি দেবো, ঠিক আছে?
কিসের জন্য উৎসব করতে চাও তুমি? নিজের ভুল সিদ্ধান্তের উৎসব? না তুমি এই আংটিটা পরার যোগ্য, আর না তুমি ডাক্তারবাবুর স্ত্রী হওয়ার যোগ্য। ফেরত দাও আংটিটা।
এসব কি বলছো তুমি?
আমি বলছি আংটিটা ফেরত দাও।
মাথা খারাপ হয়ে গেছে তোমার? আরে কি কি করছো?
একদম ঠিক আছে আমার মাথা।
আহ, কি করছোটা কি?
আমি একদম ঠিক করছি, কারণ আমি জানি যে তুমি নিজের ক্ষতি করে সবার অনুভূতির সঙ্গে খেলা করছো। এই আত্মহত্যা করার নাম করে সবাইকে ঠকাচ্ছ, কিন্তু আমি তোমার এই ষড়যন্ত্র সফল হতে দেব না,
আংটি ফেরত দাও আমার।
দেব না। তুমি যোগ্য নও এটার।
আমাকে আমার আংটিটা ফেরত দাও, ফেরত দাও বলছি, দাও ফেরত।
আলিয়া, ছাড়ো ওকে।
ছাড়বো না আমি। এই মেয়েটা নিজের জায়গা ভুলে গেছে, নিজে কাজের লোক আর আমাকে বোঝাবে যে কোনটা ঠিক আর কোনটা ভুল।
আলিয়া,
আলিয়া ছেড়ে দে মা ওকে।
আরে আরে তোমরা কি করছো
কি
আলিয়া কি করছো কি?
কি?
করছিস তুই? আলিয়া ছাড়, ছাড় মা।
সঠিক কথা বলার জন্য সাহসের প্রয়োজন হয়, কোনো যোগ্যতার নয়। তুমি মিথ্যেবাদী, আর এটা আমি একবার নয় বারবার বলবো।
তুমি ভুলভাল বললে সেটা প্রমাণ হয়ে যাবে না, বুঝেছো?
ভুল যেমন আমি আগেও প্রমাণ করেছিলাম, আমি আবারও প্রমাণ করব যে তুমি মিথ্যেবাদী। তুমি সবাইকে ঠকাচ্ছ।